কি কারণে আমি কি হত্যা করেছি আমি কি চাতাভাবি করেছি আমি কি নানপুর শহরে এমন কোন রেকর্ড আমার আছে যে আমি কোনদিন কোন বিরোধী দলকে আঘাত করেছি তাহলে কিসের জন্য কি কারণে কোন সর্বজনদের কারণে কার সাথে আমাকে এরেস্ট করা হলো আমিও প্রশাসনের কাছে জানতে চাই বর্তমান যারা সরকার আছেন সামের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার हटিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি সততার কি সহায় মূল্যায়ন আমি তো বাড়ি ছিলাম আমি তো পড়াই নেই তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন সেই জবাব জনগণের কাছে চাই জনগণের দিকে